Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্ব। দর্শক, পৃথিবীর চৌম্বক ক্ষেত্র এবং বায়ুমণ্ডলীয় অক্সিজেন প্রায় অর্ধ মিলিয়ন বছর ধরে একই সাথে চলাচল করে আসছে বলে মনে করা হয়, যা গ্রহের গভীর অভ্যন্তর এবং ভূ ওপরের জীবন সহায়ক অবস্থার মধ্যে একটি আশ্চর্যজনক সংযোগের ইঙ্গিত দেয়। এ বিষয়ে নাসার বিজ্ঞানীদের একটা নতুন বিশ্লেষণে দেখা গিয়েছে যে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের শক্তির পরিবর্তনগুলি প্রায় চুয়ান্ন কোটি বছর ধরে বায়ুমণ্ডলীয় অক্সিজেনের পরিবর্তনগুলিকে ঘনিষ্ঠভাবে অনুসরণ করেছে। ফলাফলগুলি গ্রহের গভীরে ঘটে যাওয়া প্রক্রিয়াগুলি এবং পৃষ্ঠে জীবনকে বিকাশের অনুমতি দেয় এবং এমন অবস্থার মধ্যে সম্ভাব্য সংযোগের দিকে কিন্তু ইঙ্গিত করেছে। দর্শক, এই অনুসন্ধান থেকে জানা গিয়েছে যে পৃথিবীর বাসযোগ্যতা কেবল পৃষ্ঠ বা বায়ুমণ্ডলীয় প্রক্রিয়ার দ্বারাই নির্ধারিত হয় না, বরং গ্রহের অভ্যন্তরে দীর্ঘমেয়াদী কার্যকলাপের দ্বারাও নির্ধারিত। পৃথিবীর চৌম্বক ক্ষেত্রটি গ্রহের অভ্যন্তরে গলিত পদার্থের চলাচলের মাধ্যমে তৈরি হয়, যা অনেকটা বিশাল তড়িৎ চৌম্বকের মতো কাজ করে। আর এই আভ্যন্তরীণ প্রবাহ পুরোপুরি স্থির নয় কিন্তু, যার ফলে ভূতাত্ত্বিক সময়ের সাথে সাথে চৌম্বক ক্ষেত্রের শক্তি বৃদ্ধি এবং এ বিষয়ে অনেক গবেষক বিশ্বাস করেন যে এই চৌম্বকীয় ঢাল সূর্য থেকে নির্গত উচ্চ শক্তির কণার ক্ষয় থেকে পৃথিবীর বায়ুমণ্ডলকে রক্ষা করতেও সাহায্য করে। তবে সায়েন্স অ্যাডভান্সেসে প্রকাশিত গবেষকরা উল্লেখ করেছেন, বায়ুমণ্ডল সংরক্ষণে চৌম্বকীয় ক্ষেত্রগুলির সঠিক ভূমিকা এখনও সক্রিয়ভাবে অধ্যয়ন করাই হচ্ছে, কারণ জটিল। আর এই জটিল কারণ প্রভাব সম্পর্কগুলিকে অবিলম্বে সমাধান চেষ্টা করার পরিবর্তে গবেষকরা প্রথমে আরও মৌলিক প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন, কি না পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র এবং বায়ুমণ্ডলীয় অক্সিজেনের পরিবর্তনগুলি কি সময়ের সাথে সাথে মিলে যাওয়া প্যাটার্ন দেখায়? দর্শক, পৃথিবীর অতীত চৌম্বক ক্ষেত্রের প্রমাণ চুম্বকীয় খনিজ পদার্থে সংরক্ষিত আছে। যখন গলিত শিলা ছড়িয়ে থাকা টেকটনিক প্লেটের মধ্যবর্তী সীমানায় উঠে আসে এবং ঠান্ডা হতে শুরু করে, তখন ম্যাগমার মধ্যে থাকা খনিজ পদার্থগুলি আশেপাশের চৌম্বক ক্ষেত্রের রেকর্ড ধারণ করতে পারে। যতক্ষণ না খনিজ পদার্থগুলিকে চরম তাপমাত্রায় পুনরায় গরম করা হয়, ততক্ষণ পর্যন্ত সেই রেকর্ড অক্ষত থাকে। তাই বিজ্ঞানীরা প্রাচীন শিলা এবং খনিজ পদার্থের রসায়ন অধ্যয়ন করেও প্রাচীন অক্সিজেনের মাত্রা অনুমান করতে সক্ষম, কারণ তাদের গঠন নির্ভর করে যখন তারা তৈরি হয়েছিল তখন কতটা অক্সিজেন উপস্থিত ছিল তার ওপর। এ বিষয়ে বহু বছর ধরে ভূপদার্থবিদ এবং ভূ রসায়নবিদরা চুম্বকীয় এবং রাসায়নিক রেকর্ড ধারণকারী বিস্তৃত ডাটাবেস সংকলন করেছেন। গবেষণার লেখকদের মতে পূর্ববর্তী কোনো গবেষণায় এই দুটি দীর্ঘমেয়াদী রেকর্ডের বিশদ তুলনা কিন্তু করা হয়নি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।